ওরা খালি ভালো কথা দেবো।
হয় হেলে কি টানছি, তুমি কইছো না যে পেটে ব্যথা যাইবো।
তোরা শোষার কথা কইছি, তোরা আদা করে এলাম মাইরা।
এ বুড়া করে বুড়া, চোখ রাঙাইয়া কথা কবি না।
তোরে কি এই পৃথিবীর মুখ দেখাইছি কি রশি দিয়ে গলে ফাঁসি নেওয়ার লিগা?
ফাঁসি না লেগে মুখ দেখাইছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ফাঁসি হইলাম, কিন্তু ফাঁসি লাগার আগে আব্বা লাগে একটু দেখা করে যাইতে চাই।
কান্দা রে কা কি হইছে?
হান্দার জায়গা নাই, কোথায় আর হানমু? হ্যাঁ মার কত বড় সাহস, মোরে বলে মুই বলে গলায় দড়ি দিয়ে মরে যাব।
এ দেবসি মাইয়ারে কি তা কস?
মাইয়া কি কইতাছে ভালো করে বুঝাও, বয়রার ঘরে বয়রা।
মোরেও মারতে চাই, তোমারও মারতে চাই। এই বেটির লাগে তুমি সংসার হরো,
এই বেডি আমার জীবনটা ধ্বংস করে দিছে।
তোমারে দর্শন হারছে। আরে মাবু তেল লেগে তো কই, এর মতন একটা খারাপ মহিলারে তুমি কি লেগে বিয়ে করছো? তুমি এখন যাবা তোমার জামাই বাড়ি, জামাই বাড়ি যাইয়া তোমার জামাইরে জিগাবা মোরে কুত্তার বাচ্চা কইছে কা।
হ্যাঁ আরে কুত্তার বাচ্চা কইছে। হুম হ্যাঁ তোর নাকশা নুকশা হাঁটাই এলাম গুসাই নাই। আচ্ছা
তোর মতন বেটার লগে বিয়ে হইয়া এরকম একটা বয়রা মাইয়ার মা হইলাম আমি।
হুম মাইয়া তোর তো নইছে আর তো ন তোর দোষ, সমস্যা আমার নাই।
হেডে কামড় দিছে বাবা, হেডে কামড় দিছে, কি জানে গোডা গোডা বাইর হইতেছে। ও বাবা,
Hello viewers, Azmir music subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
অসহ্য ব্যথা, এ ব্যথা উঠলে কোনো দিকে যাইতে পারি না, খালি অসহ্য কামড় মারে, খালি কামড়ায়। আমার বউ শালা মারানিরে ফাড়াইছি ওষুধের লাই, এই শালা মারানির খবর নাই কখন ওষুধ লই আইব। মারে কামড় রে কামড়।
এ ধরো।
হ্যাঁ হ্যাঁ, এটা কি ট্যাবলেট আনলা?
আচ্ছা মুই বুঝলাম না, তুমি বললা যে তোমার প্যাডের মধ্যে ব্যথা হতে আছে, তাই হুয়া দিয়ে কি করবা? হুয়া খাইলে কি প্যাড প্যাডে ব্যথা ভালো হয়ে যাবে?
এই শালা মারানি, এই ফাগল নেই, তোরে কি আমি হুয়ার কথা কইছি? তোরে তো কইছি ওষুধ। তুই ওষুধ মানে হুয়া দুটা কিতে আনছস? তোর মাথার দিতি তুই কই একটা হুনো সার একটা, তোর লই কবে সংসার করুম কত।
নসু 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 কমে যাবা কে? হেনি কি ওষুধ দেয়? মোর দেখো মুই লইয়া হি কেডা দেয়? নসুর মাই না নসুর কাকু?
তোর বাপের মাথা
কিসের মাথা? মাছের মাথা। আচ্ছা ঠিক আছে, হনো ফ্রিজে বড় একটা রুই মাছ আছে, সেটার মাথা রাইন দে মুরুগন্ড করে দেবা আনে, সেটা খাইও।
দেখছেন আমি কই কি শালা মারানি কয় কি? আরে মাথার কথা কই নাই, কইতেছি আমার ফেটে কামড় ব্যথা।
এখন খাতা দিয়ে করবা কি? দুনিয়ার গরম আরে রোদ উঠছে, দেখছো কি রোদটা যে উঠছে। এখন খাতা খুতা নামাইতাম না, খালি নামাইলে তো খাতা নোংরা করে হেলাবা। দই কেডা? হ্যাঁ মুই দুই কষ্ট করে।
এই তোর উপর ঠাডা পড়ে না কা? তোর কই একটা তুই হুনো সার একটা। এই
আডা আডা পারবে কে? হ্যাঁ শোনো, ওই যে রুডি রুডি খাওয়া ভালো না, তুমি হুগাই যাইতেছো, তোমারে আডা ওডা দেওয়া লাগবে না, তোমারে মুই ভাত রাইন্দা দিমু।
বাতরান দিবি দাঁড়িয়ে তোর মুখে দিয়ে ঢুকা ঢুকা।
আ তোমার পেট ব্যথা তুমি খাবা, তুমি ঢুকাও।
এই আমি খাইতাম। হ্যাঁ শালা মারানি, এটা খালি ভালো কথা দেবো।
হয় হেলে কি টানছি, তুমি কইছো না যে পেটে ব্যথা যাইবো।
তোরা শোষার কথা কইছি, এই শালির বেটে তোরা শোষার কথা কইছি, তোরা আদা করে এলাম মাইরা।
এ বুড়িয়ার ঘরের বুড়িয়া, চোখ রাঙাইয়া কথা কবি না। ষোলো বছর মোর বয়স, ষোলো বছর একটা মাইয়ের বিয়ে হরছস, মুই তোরে বিয়ে হরতে চাই নাই।
হ্যাঁ
হ্যাঁ
আমার বিয়ে করতে চাইছে, কারে বিয়ে করতে চাইছিলি? এ বড়া, এ বড়া, এ তোর লাই কি ভালো ভাতৃ পাইতো? তুই কানে কম হুনস, কই একটা হুনস আর একটা, তোরে এখন আমি শোষা দি ফিডামো। এ বয়রার বাচ্চা।
কি কুত্তার বাচ্চা? মুই কুত্তার বাচ্চা? হ্যাঁ এত বড় সাহস, মোরে কুত্তার বাচ্চা কইছো? আরে মাবুদ, এই বুড়িয়ার ঘরের বুড়িয়ারা বিয়ে করে মোর জীবনটা শেষ হয়ে গেছে। করমু না তোর সংসার, মুই করমু না। আজ তুই মুই মোর বাহের বাড়ি চলে যাম, তুই থাক।
হ্যাঁ শালির বেটি কোনো কথা শুনে না, কই আর একটা হুনে একটা।
কি সে ভাই বকতাছো কার লাগে একা একা?
তোর ভাবি মহাগুঞ্জার, যার গুণে গুণবতী সরস্বতী, তাকে নিয়ে কি করছে তুই জানোস না?
কি কি করছে?
তুই ঘরে থাকস। আমার সকাল থেকে পেটে ব্যথা, আমি এখানে বসে বসে চিল্লাইতেছি, পেটের কামড় সহ্য হইতেছে না, আহ পেটের ব্যথা। এই শালা মারানির কইছি যা একটু ওষুধ আনি দে ডাক্তারখানা তুন। এই শালা মারানি কি করছে জানোস? আমারও শসা দুইটা আনি দিছে, এটা বলে ট্যাবলেট, এটা খাইলে কি পেটে ব্যথা যাইবো? আমি কারণে সংসার করি ক?
আর কইও না ভাইয়া, ভাবিরা নিয়ে আমিও আছি যন্ত্রণায়, কই একটা শোনে আর একটা। আচ্ছা যাই হোক, তুমি আর চিল্লা চিল্লি কইরো না, আমি ডাক্তারের কাছে গিয়ে ওষুধ নিয়ে আইতাছি।
ওই তো তুই ওই দিন করলি মুড়ি আনতি, হেলো এসে হিসার হলা, আমার তো মেজাজ খারাপ হয়ে গেছে, হিসার হলা কি খাওয়ান যায়?
হ্যাঁ
কইছি সাদা মুড়ি আনতো, সেটি হিসার হলা লইয়া আইছে। এই মারানি যা করতেছে আমার জীবনটারে তেনা তেনা করে ফেলাইছে। বিয়ের পর থেকে দেখলাম এত সুন্দর চেহারা দেখে বিয়ে করছি, কিন্তু শালা মারানি যে কানে কম শুনে, একটা করলে আরেকটা শুনে, এটা তো আমি জানি না, তাই এটা বিয়েই করতাম না। তোরাই তো ধরে মরে আমার বিয়ে করালি এই বয়রাটারে। যাজ্ঞা এখন আমার পেটের ব্যথা, আমি কি করতাম কো?
তোমার কিছু করা লাগবে না, তুমি এখানে থাকো নাহলে ঘরে যাও, আমি তোমার ওষুধ নিয়ে আইতাছি।
তাড়াতাড়ি যা বোন, পেটে ব্যথা রে বোন রে।
আচ্ছা আচ্ছা তুমি এখানে থাকো, আমি দৌড় দিয়ে যাই আসতেছি।
হ্যাঁ ওষুধ নিয়ে আইস।
আচ্ছা।
আবার ওরা আনছে শোষা, তুই বলে আবার আনারস আনিস না, ওষুধে আনিস, আল্লাহ দোয়াই লাগে। ও মা গো ব্যথা গো আল্লাহ।
মা, ও মা,
উর্মি, কি রে মা, তুই এক জামাই বাবাজি আসে নাই?
মোরে তোমার জামাই বলছে মুই বলে কুত্তার বাচ্চা, আর মোরে মারছে, গায়ে হাত দিছে, এটার বিচার তুমি হরবা।
এসব তুই কি কথা কইতেছস? জামাই বাবাজি তোরে মারছে, জামাই বাবাজি তো তোরে মারার কথা না, তোরে যে পরিমাণে আদর করে ভালোবাসে, নিশ্চয় তুই কোনো অপরাধ করছস।
কি কইলা? আরো মারবে? তুমি কি মোর মা নাকি শত্রু? হ্যাঁ তুমি ফোন করে কইছো মোরে যাতে আরো মারে? হ্যাঁ বলতে পারছি মোর এই বাড়িতে কোনো মূল্যায়ন নাই, না ওর বাড়িতে মূল্যায়ন আছে, না এই বাড়িতে কোনো মূল্যায়ন আছে।
ওরে বাবারে, আমি কোন সময় তোরে কইলাম যে জামাই বাবাজি তোরে বেশি করে মারবো? এই আমি কখন ফোন দিলাম? হ্যাঁ, আমি তোরে কোনো সময় কই নাই এই কথা। পাগল মাইয়া জানি কখন কর।
কি কইলা? মুই ছাগল? হয়, এখন তো ছাগল হমু এই। হ্যাঁ, এখন তো তোমাকে পর হইয়া গেছি, এর লাগি ছাগল বানাই দিতে আসো। হ্যালে কাম করি, তোমাকে বাড়ি থেকে মুই চলে যাই, রশি নিমু গলায়, বাঁচতে চাই না এই জীবন লইয়ে।
হায় হায়, আরে তুই চুপ কর। এই তোরে আমি কোন সময় ছাগল কইলাম? হ্যাঁ, তোরে আমি ছাগল কই নাই, তুই তো আমার পেটের মাইয়া, তোরে আমি ছাগল কমু কি লেগা? আর তুই রশি নিবি মানে? তোরে কি এই পৃথিবীর মুখ দেখাইছি কি রশি দিয়ে গলে ফাঁসি নেওয়ার লেগা?
ফাঁসি না লেগে মুখ দেখাইছো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ফাঁসি হইলাম, কিন্তু ফাঁসি লওয়ার আগে আব্বা লাগে একটু দেখা করে যাইতে চাই। কই আব্বাই?
এই এই তুমি কই গেলা?
কিটা হইছে? ওই আলু খেতে হানি দিয়ে কিটা হইছে?
তুমি আলু খেতে পানি দিতেছো? এই দেখো তোমার মাইয়া বাড়িতে ফিরাইছে।
তুই কান কান্দা রেখা কিটা হইছে? কান্দা রেখা কিটা হইছে?
হান দিকে কমে হানমু, হান্দার জায়গা নাই, কোথায় আর হানমু? হ্যাঁ, মার কত বড় সাহস, মোরে বলে মুই বলে গলায় দড়ি দিয়ে মরে যাব।
এ দেবসি মাইয়ারে কিটা কস?
এই আর একবার যদি এই কথা তুই মুখ দিয়ে বাইর করছস, তুই আমার স্বামী, তোরে আমি ভুলে যাবো কিন্তু।
কিটা? মাইয়া সামনে নয়, মাইয়া সামনে নয়।
করে হিট করে শেষ করে হেলাই দিমু।
মাইয়া কাছে
মাইয়া কি কইতাছে ভালো করে বুঝাও, বয়রার ঘরে বয়রা জন্ম দিছে আর একটা বয়রা, আমার মতন জ্ঞান ভালো হইলো না।
তামসাটা দেখছো?
কি
মোরেও মারতে চাই, তোমারও মারতে চাই। এই বেডির লাগে তুমি সংসার হরো,
জীবনে কইতাম না বেডির লগে সংসার, তোর মার লগে সংসার করে মু। এই বেডি আমার জীবনটা ধ্বংস করে দিছে।
তোমারে দর্শন হারছে। আরে মাবু তেল লেগে তো কই, এর মতন একটা খারাপ মহিলারে তুমি কি লেগে বিয়ে করছো? আব্বা তুমি এক কাম করো, থানায় যাও, মার নামে মামলা করো। তোমারে ধর্ষণ করছে না, ধর্ষণের মামলা করবা।
ঠিক কইছস,
চুপ, দুইজনই একদম চুপ। এক্ষুনি জামাই বাড়িতে যায় আসল ঘটনা কি, আসল ঘটনা শুই না এর প্রতিশোধ কইরা তারপরে বাড়িতে ফিরবা, তার আগে না, ঠিক আছে?
কি আর কামাইতে যাইবে?
ঠিক আছে।
কোনো কামাইতে যাবা না। হনো, তুমি এখন যাবা তোমার জামাই বাড়ি, জামাই বাড়ি যাইয়া তোমার জামাইরে জিগাবা মোরে কুত্তার বাচ্চা কইছে কা, মোরে মারছে কি লাইগা।
হ্যাঁ হ্যাঁ,
তুমি যাইয়া কবা তোর বাপে কুত্তার বাচ্চা, তুই মোর মায়ের মারছিস কা, আস্তা মতো গড়াবা, হেরপর মু শান্তি পামু।
আরে কুত্তার বাচ্চা কইছে। হুম, হ্যাঁ তোর নাকশা নুকশা হাঁটাই গেলাম, গুষ্টাই নাই। আচ্ছা জামার গোষ্ঠী বার করে গেলাম।
কি কইলা? মোরে ঠুসাইয়া মোরে লাশ করে দেবা?
আহা হা,
দেও লাশ করো, আমার লাশ করো, সবাই মিলে লাশ করো। তোমার জামাইয়ের কোনো দোষই দেখো না, সব দোষ মোর না।
এটা কই না
বিচার দিতেছি বাহির বাড়ি, এরপরে কোনো মূল্য নাই মোর।
এরে কাচ্চা
মারমু মুই মারমু।
চুপ থাকো, কান্দিস না, আমি বিষয়টা বুঝতে পারছি। তুই এখন যাবি জয় জমার কাছে, জয়েশ ঠিকঠাক মতন কথা শুনে মেয়েরে তাড়াতাড়ি ওই বাড়ি পাঠানোর ব্যবস্থা কর, নাইলে তোর মতন স্বামীরে গুতইয়া সোজা করে হেলাম। যা,
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, তুই আরে তুই করি কও কি আয় তোর জামাই না তুই আর জামাই?
তোর মতন বেটার লোকে বিয়ে হইয়া এরকম একটা বয়রা মাইয়ের মা হইলাম আমি।
হুম, মাইয়া তোর তো নয় আর তো না, তোর দোষ, সমস্যা আমার নাই। জামার বাচ্চা।
আচ্ছা তোরে না ঘুষ দিতাম না, ঘুষ দিলে খারাপ দেখা যায়। জামার জারিফ আগে মারি দিম নাকশা বেড়াই
আগে বাইরে এখান থেকে, নাইলে আমি নকশা পাঠাই এলাম।
যাইয়ের।
মা শুনো, ঘরে যাও, সাইডে খাওয়াইতে দেই, চলো চলো।
খাইতে দিবে না, দেওয়ার দরকার নাই, হরো খাওয়ার দরকার নাই।
হ হ, এটা কি মাইয়া নাকি আর কিছু? হ্যাঁ।
ভাই এরকম মন মরা হয়ে কতদিন থাকবা?
একটা কিছু করো, নাহলে তো এমনি দিন যাবো না। তুমি যদি এভাবে দিন দিন চিন্তা ভাবনা করো তাহলে দিন দিন তোমার ভিতরে রোগে বাসা বানবো। তোমার এভাবে চলন যাব না। মানুষের বউ মরে গেলে কি মানুষ বিয়া করে না? তোমার বউ তুমি তাড়াইছো, ভালো কথা, কারণ তুমি একটা কও শুনে আরেকটা। বিয়ার পর থেকে এই জ্বালা যন্ত্রণা আর ভালো লাগে না। বউ তাড়াই দিছো, ভালো করছো, তুমি বিয়া করো, সমস্যা কি?
আমি তো তাড়াই নেই, তারে আমি ওষুধের কথা কইছি, সে শোষাল হয়ে আছে, তারে আমি গরম গরম কথা কটা কইছি, কি কইলাম না কইলাম সে আমার আমি নাকি তারে কুত্তার বাচ্চা কইছি, এ কইয়া সে রাগ দেখায় চলে গেছে।
এগুলো তো আমরা জানি, কারণ সে একটু কানে কম শুনি। আচ্ছা যাই হোক, আমি একটা ঘটক ব্যবস্থা করছি, সেই ঘটকে তোমারে পাত্রী দেখে দিব, তুমি বিয়া করো, বিয়ার মধ্যে রাজি হয়ে যাও।
হ্যাঁ তুমি এবার কিন্তু মত দিয়ে দাও ভাই, আর আমগোরও ভাল লাগতেছে না তোমার দেখা দেখা। তোমার সাথে সাথে দুদিন পরে আমরাও অসুস্থ হয়ে যাব।
আমার এই বয়সে কে মাইয়া দিব?
I দিও মাইয়া কোকা লাগবো,
ওই যাই পড়ছি।
আরে এ ঘটক, তোমার আসতে বলছে কি আমার বাড়িতে?
কোন সাজে মাইয়া লাগবো? কি তাই চল তাই চল।
হ্যাঁ ভাই, আমি খবর দিছি।
কেন ঘটকরে খবর দিলি কেন?
আরে তোমার জন্য একটা ভালো পাত্রী দেখার জন্য।
হে দেখবে পাত্রী, আর আমার যে অবস্থা,
এটা কোনো কথা বলছেন? আপনার বয়স কি হয়েছে? হ্যাঁ স্যার, কুত্তার বয়স হয় না এখনো।
চার কুত্তা মানে কুত্তার সাথে মিলাচ্ছেন নাকি আমার বয়স?
না না, কুত্তা তো মনে করেন বিশ বছর করে বাঁচে। হুম, বিশ বছর হিসাব করলে তো আশি বছর, আমরা তো সেই বয়স হয় না।
না তা ঠিক আছে, কিন্তু তারপর আমি সংসার করছি, বউ ছিল, মানুষ হই না, সিসি দিব না, এর কাছে মাইয়া বিয়ে দিব না।
হুম, না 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 ভাইয়া, এইসব মনে করিয়েন না। ফাঁচি যেটা আসি আমার কাছে অসাম অসাম মাইয়া আর বলছি বয়স কিছু আনো, একটা বিয়ে করছে, হেগা চলে গেছে, এখন হোলা বেকার, মানে বিয়ে করে ঘরটা মানে ঘরে বসে আছে, আপনার চাইলে বিয়ে করতেন হবে, মাইয়া লাজি আছে।
কিন্তু রাজি থাকলে হইতো না, প্রতিবন্ধী, কানে শোনে না, একটা কইলে আরেকটা আনে, এই ধরনের মাইয়া হইলে আমরা চাই না মাপ চাই।
হুম হুম, সরি, এইটা মাইয়া আমার কাছে নাই, সব স্ট্রং। কইলাম না চুস্মিতা চেন পেল।
বাপ মা আছে কি?
হ্যাঁ বাপ মা আছে।
কোন সুস্মিতা? ওই খালিকের মাইয়া?
আরে না, নায়িকা সুস্মিতা।
ও নায়িকা,
হুম হুম, এখন যদি বলেন তাহলে আপনাকে লই যাইতাম আরি।
হ্যাঁ
ভাই তুমি রাজি হয়ে যাও।
হ্যাঁ ভাই রাজি হয়ে যাও ভাই।
হ, এটা ছাড়া তো এখন আর উপায় দেখতেছি না।
হ্যাঁ সবাই
তাইছেন তাইলে অনেক রওনা দি, একদম মাইয়া ফাইনাল করে আইছেন।
হ্যাঁ চলেন
ফাইনাল, একদম ফাইনাল করে ফেলছি, যাবেন আমি আমি নিজে আপনাকে বিয়ে পড়াই দিব, সব সুব্যবস্থা করে ফেলছে।
খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তো? আচ্ছা তুই এক কাজ কর, ঘরের সুন্দর করে গোছ কাজ করে রাখ, কেমন?
হুম,
আচ্ছা আমার লেগে একটু খাওয়ান দাওয়ান নিয়ে আইসো।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আপনার প্যাকেট করে লিয়ে মনে মাইয়াকে বলে ফেলি।
চলেন।
হ্যাঁ মাইয়াকা
হ্যাঁ বলো বলো বলো।
ভাইয়া ফাঁকতে চলে আসি। হ্যাঁ খাবার দাবার সব কিছু। হ্যাঁ আচ্ছা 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 খাবার রেডি আছে। হ্যাঁ
গোলদা চিংড়ি, ইলিশ মাছ আর রুই মাছ আর গরুর মাংস, খাসির মাংস।
কি পাউডার মুরগি কেন? পাউডার মুরগি, পাউডার মুরগি আপাতত খাবার টাকা কাম চালাও।
আচ্ছা চলেন
আরে খাওয়া দিয়ে কি করো তুমি? তোমার আগে বউ দরকার, বিয়া দরকার, চলো।
আচ্ছা চলেন, ওকে আসতেছি।
চল।
কি খবর জামাই?
কি খবর মানে?
আর আর মাইয়ার মারছেন কিল্লাই?
আপনি শুনছেন কোনোদিন আপনার মেয়ে গায়ে আমি হাত তুলছি?
তাহলে আর মাইয়া কানতে কানতে বাইত গেল কাঙ্গ বাইত
আরে সে একটা কইলে আরেকটা শুনে, একটা কথা কই, মাইয়া জন্ম দেওয়ার পরে মাইয়ের কান বেড়া কি গুঁতো দিছেন যে কানে কম শুনে?
ক।
কম শুনলে এক কথা, একটা কইলে আরেকটা করে।
আরে না বাবা গুতা দিন, আর মাইয়া আজ শ্বশুর বাড়ি যাই লাগছে, পরে দি এই এক সাইডে দি ঠাড়া হচ্ছে বুঝনি, এক সাইডে দি ঠাড়া হওয়া নে অন মাইয়া কানে কম হনে, আর ভাগ্যবালা মাথা থয় না, যদি মাথা থইতো তাহলে মাইয়াকে মরে যেত, মাইয়াকে মরে গেলে হরে তুই বউ হাইতা নাই, তুই বিধবা থাকতা।
হ, আমার লাই দুনিয়া তার মাইয়া নাই, শুধু আপনার মাইয়াই আছে। এটারে বিয়ে না করলে আমি বউ হইতাম কোনো। কি যে কোন এগুলা শুনেন, তারে আমি সকালবেলায় ওষুধ আনতে কইছি, আমার ফেডে ব্যথা, ফেডে কামড় দিছে বাবা, ফেডে কামড় দিছে, কি জানি গোড়া গোড়া বাহির হইতেছে, বুঝছেন? আমার খালি টয়লেটে আপ ডাউন করতে আসি, তারপরে ফেডে দিছে তল ফেডে কামড়।
হ
আপনার মাইয়ারে কইলাম যা ফার্মেসি থেকে ওষুধ লইেন, এটি আনলে কি আনছে জানেন?
কি যা
শসা দুইটা। কইছি ওষুধ আনছে শসা। তখন আপনার মেজাজটা কেমন লাগবে কোন? হেতিরে দেয় রাখছি, এ তো আপনার সৌভাগ্য, হেতিরে তালাক দিন অন, তবে না এবার দিমু। এই যে আর ভাইয়ে মাইয়া দেখছে ঘটক রেডি, আর যাই আর বিয়ে করি।
না না বাজান এ কাম করিও না, আর মাইয়ার যদি চাই দো তুই একবার অভিশাপের তলে যে হইবা, এ তলে তুই না জীবনে উঠতে ইতানো, জীবন আর বউ হাইতানো।
আরে বাবা রে, এর মা সাবা বহুত মারছেন, বহুত মারে এর মা বাপ মা বহুত মাইয়া মাইয়ার সংসার থেকে আনলা এর মা ব্যাগ কথা কয়। আরে বেটারা বাঁচাইতে হইব, এই বেটা যারে বিয়া করছে হেতি যদি কানে কম শোনে একটা করলে আরেকটা শোনে, তাই হাতে সংসার করবো কেমনে? হ্যাঁ
যদি কই নুন, হেতি কইছে খুন, হেতি একটা কইলে আরেকটা শুনে। আমি এভাবে কদিন সংসার করব? আমার তো একটা ভবিষ্যৎ আছে, কদিন ধরে বাচ্চা কাচ্চা হইব, বাচ্চারাও তো এরকম করবো পড়ার লগে।
শোনো ঘটক, তুই তো অনেক অনেক গড়ে জোয়া দি দিছ, আর মাইয়ার গড়টা ভাঙিও না, তোলে তোর ফালার গজব ঠাডা হয়ে উঠবো।
আরে রাখেন গজব টজব, আমি তো মাইয়ারা কথা দি ফেলছি, এই মাইয়া তো রাজি হয়ে বসি আছে, এখন গেলে আমি বিয়ে করাই দিম।
হে মাইয়ার হে মাইয়ার লেখে আর মাইয়ার জামাই এগে তোর পছন্দ হয়েছে কেন? হ্যাঁ
বাবা এত কিছু বুঝি না, আমার লগে ফাঁসাল ভাইতে পারতাম না। এই ভাইয়া চলেন।
এখন আমার কথা হইলো, আপনার মাইয়া ভবিষ্যতে ভালো হইবে না আপনি গ্যারান্টি দিতে পারবেন?
অবশ্যই ভালো হইব।
কেমনে?
ওই সুদার লাইন তুন আর বাইরে গেছে, বাইরে হুতে হেডফোন হালা মানে হারাইবো, হরে কানের ভিতরে ঢুকাই দিলে হাতে ব্যাগ শুনবো।
হেডফোন হালাইলে যেটা কমে এটাই করবো, হেডফোন ব্যবহার করলে ঠিক হয়ে যাবে তো?
হ্যাঁ এটা বিদেশি হেডফোন। হ্যাঁ
আমিও ছাড়তে চাই না, কারণ হেতে মাশাল্লাহ রঙের রূপের সব দিকে ভালো আছে। এ ঘটক ভাই একটা কথার কই, মাইয়া যেহেতু আপনি ঠিক করিয়ে হেলাইছেন, আর দরকার না আর বাইতে বিয়ে করানো।
হ্যাঁ হ্যাঁ
এতের লগে হেতের বিয়ে দিতেন, আর এ সুখের সংসার আর নষ্ট করবেন না ভাই।
হ্যাঁ
কিন্তু এত তো নাড়া
নাড়া হইলে কি এত স্ট্রং আছে।
ঘটক চাচা, এই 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 আর হুতরা ইগারে এই দুতরা তা ইগারে তুই বিয়া করাই দাও, কারণ ইগা বহুত নাড়া, বুঝছো নি?
না তো মায়ের বাবা তোর একাই বলছি অনেক।
আপনি মাইয়ের বারে এটা কইেন বেলো হোলা বেশি দিন বাঁচত না, এত জোয়ান আছে তন তাজা হাঁটার মতো শরীর, দেড়শো বছর বাঁচতে পারে, এত কাছে বিয়ে দি দেখ,
হুম
হ্যাঁ
ঠিক আছে তো যান।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাই করবেন বলে ইগা আগে একদিন সোজা হয়ে গেছে কই।
কইছে
হ্যাঁ জামাই, তোর হেডার কামড় ভালো হয়েছে নি?
এটাই তো দুঃখ। হেডে কামড় দিছে বাবা, হেডে কামড় দিছে, কি জানে গোড়া গোড়া বাইর হইতেছে। ও বাবা, আরে এই তুমি না চলে গেছো আবার আইলা কোন শরমে? তোমার কি লাজ শরম নাই? এই বেয়াদব মহিলা,
ভাই
কিসে তুই এরকম করছ, ঘটনা কি?
বেশি কথা কইও না, ভাবি কিন্তু এখন সব কথা শুনতে পারে।
মাথা খারাপ, হে শুনে সব কথা। দেখ আমি কি কইছি, জিগা অন কি কয়, এই আমি কি কইছি তোমারে?
সব কইত পারমু, মোর লাজ শরম নাই না? হ্যাঁ মুই খারাপ মহিলা, আল্লাহ মাহবুদ তো জানে। জীবনে যে তুমি মনে কতগুলা গাইল লাইছো একদিন তো শুনি নাই, এখন থেকে সব শুনমু।
ওরে খোদা রে, ও তোমার বাপে হেডফোন লাগাই দিছে। আচ্ছা তার পরীক্ষা করি। এই আমারে বাদ দাও, কি কইছি কও?
এ আমার বাদ দাও,
এই ফার্মেসি থেকে ওষুধ নিয়ে আসো।
এ ফার্মেসি থেকে ওষুধ লইয়া হো, পারমু না তুমি লইয়া হো।
ওরে গালার রে, এখন ঠিক আছে। তার কারণেই তো আমি ঘটক বিদায় করে দিছি। শ্বশুরে যেন আমার রিকোয়েস্ট করলো যার বিয়া কইরো না, আমার মেয়ের কপালটা পড়াইও না, আমার মেয়ে ঠিক হয়ে যাইব, তখন তোর প্রতি আমার মায়া লাগছে। অনেকদিন সংসার করছি তো, ঘটকের কইছি যা আমার ছোট ভাইরে বিয়ে করাই দে, মাইয়াকে ঠিকই করে আলাইছে, একদম সব রেডি, মাইয়া সাইতে আজকে বিয়ে করে আলাইলাম।
মুই খালি চিন্তা করলাম যে তুমি কি পেলে বিয়ে করতে চললে গেলা, মুই নয় একটু কানে কমই শুনি, মুই ঝগড়া করে নয় মোর বাহের বাড়ি গেছি, এই এই হইছে মোর প্রতি তোমার ভালোবাসা, একদিন ধরে এই ভালোবাসলা।
সেটাই আমার উদার মন, সেটা তোমার কথা হঠাৎ আমার মনে পড়ছে, ডাইরেক্ট ঘটকরে না করছি না বিয়ে করুম না, আমার ছোট ভাই এখনো বিয়ে করে নাই, তারে নিয়ে যান, হে বিয়ে করে বউ নিয়ে আসবে। শোনো, ছোট ভাই বউ নিয়ে আসলে উল্টা উল্টা কথা কইও না, সুন্দরভাবে ভদ্রভাবে সে তোমার মনে করো দেবরের বউ, তাকে যত সমাদর আদর করে খাওয়াইবা, ঠিক আছে? আর ঘরটা রেডি করছস?
আচ্ছা হ্যাঁ ভাই, আমি সব পরিষ্কার করে রাখছি।
এই কিছুক্ষণের মাঝে টাইসন বলে চলে আইব। আসো আসো ঘরে আসো, আজকে তোমার হাতে ভাত খাবো। বলো তো কি বলছি?
আজকে কাসলাই কাসলাই ভাত দিমু, হেইয়া তুমি খাবা।
তুমি কষ্ট হইয়া দিবা, আমি বেসরমের মতো এইভাবে এইভাবে খাবো। চলো।
আও।
কত কষ্ট হয়েছে নাকি ও বিয়া শাদি করাইতাম নাই, বুঝছেন?
ঘটক সাহেব একটা কথা ছিল, বিষয়টা হলো বিয়েটা যেহেতু আমি করলাম, তো বউ তো আমার বাড়িতে যাইতাছে, তো বিষয়টা হলো আমি যে খাটে ঘুমাই ওখানে তো কোনো চাদর নাই।
ইয়ে বলো পেল কি কথা? হ্যাঁ হ্যাঁ তো হুম তুমি চাদর ছাড়া খাট
হ্যাঁ ওই তো বউরে নিয়ে রাখতে হইব, তো একটা চাদর লাগবে না?
লাগে লাগে লাগে।
তাহলে এখন কি করা যায়? তাহলে এক কাজ করি, আমার বাসায় একটা সাদা চাদর আছে, ওইটাই লাগাই দিব নাকি বুঝতেছি না।
কি কিলাই সাদা চাদর কিলাই?
আহা হরেন, বিয়ার পরের দিন মানে বউ নিয়ে যেদিন বাসর করে যাবেন ওদিন যদি আপনি মনে করেন যে সাদা চাদর বিছায় ঘুমান, তাইলে মনে করেন যে ওই সাদা চাদর দেখা আপনি বউয়ের সতীত্ব টেস্ট করতে পারবেন।
হ্যাঁ তিনদের বাচ্চা, ফালতু কথা কে বলছে এসব কথা? আরে সতীত্ব এখনকার জমানা নাই, এটা আদি যুগে আসলো। এখনকার জামানা মাইয়া হলারা বেশি হাড়াহাড়ি করলে মানে ব্যাপারটা আপনাকে খোলাসা করে বলে চরিত্র চেয়ে মাইন করিও না, হ্যাঁ মানে মাইয়া হলা করছে ফদ্দা, ওই আর বেশি আড়াআড়ি করলে বা সাইকেল বেশি চালাইলে বা একটু দৌড়াদৌড়ি করলে এই ফদ্দা ছিঁড়ে যায়, হ্যাঁ তখন আর এটা সতীত্ব টেস্ট করার মতন কিছু নাই, বুঝছেন নি?
আচ্ছা
এখন এই জামানা একটু জেনারেশনের চেঞ্জ হয়েছে। আর তাছাড়া মাইয়াকা এমনিতে ভালো, এত সতীত্ব পরীক্ষা করার কিছু নাই। দেখো না কথাবার্তা একটু কম কম বলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কিছু করার নাই। তাহলে এক কাজ করি, চাদর তো একটা না একটা লাগবেই, আপনার আমি দুশো টাকা দিতেছি, আপনি একটা চাদর কিনে নিয়ে আনবেন।
কি দুশো টাকা দিচ্ছি রাতে নাই তো না, একটা চাদরের দাম কম করে পাঁচশো টাকা।
ও বুঝছি বুঝছি, আপনি আরেকবার ধান্দা বানি না হইলে আপনি আরেকবার কোনো রাস্তায় হাট বাড়ছেন না। আচ্ছা ঠিক আছে, আপনি আমার লগে চলেন। দুইশো টাকা লাগে চাদর কিনলে নাকি পাঁচশো টাকা লাগে সেটা আপনার আমি নিজের চোখে দেখাবো। তুমি না দাঁড়াও, আমরা খালি যাবো আর আসবো।
আমার এখানে একা রাখা না গেলে হয় না তোমার?
আরে এখানে একটু সমস্যা নাই, এনে কি বাঘ ভাল্লুক আছে যে তোমার খেয়াল লাইবো? থাকো চলেন।
চলো।
হ্যাঁ তুমি থাকো, আমরা যাই। হ্যাঁ চলেন।
হ্যাঁ বেবি তুমি এখানে থাকো কেন?
হ্যাঁ কি কন, এটা আমার বউ।
না না বেবি তুমি না আমারই।
ও কি মোগো বাড়ির সামনে, মোগো জায়গার সামনে তুমি কে দাও ভাইয়া এনে খাড়া রইছো কে?
ওই আমার স্বামী একটু কাজে গেছে তো এই জন্য আমার দাঁড় করে রেখে গেছে এই জায়গায়।
থাপড়াইয়া বত্রিশটা দাঁত ফালাই দিমু। মোর জামাই লেগে খাড়াই থাকবি কে? মোর জামাই লেগে কি তুই পরকিয়া করো?
আরে আজব তো, আমি আপনার জামাইয়ের লেগে দাঁড়ায় থাকবো কেন? আমার জামাইয়ের জন্য আমি দাঁড়ায় রইছি।
মুই বলদা হে মোরে যা বুঝাবি হেয়া বুঝমু। হ্যাঁ বলতে পারছি, মোর জামাই একদিন মোরে ঠগাইছে। মোর জামাই লাগে তুই পরকিয়া করস? হ্যাঁ হায় রে মা পুত্রে, মোর জামাই লাগে পরকিয়া করে তো করে, আবার মোগো বাড়ির সামনে এনে খাড়া রইছে। তোর কইলজা, তোর কইলজা অনেক বড় রে।
কি আজব মহিলা রে বাবা, আমি বলি একটা শুনে আরেকটা।
কি কইলি তুই? কসি সামরি হাতে কি হইছে? হ্যাঁ তোর কসিটাই মোর জামাই বলবে না। যা যা হিন্দা এন্দা।
এ
কি ব্যাপার ভাবি, তুমি আরে মারতাছো কে?
হ্যাঁ করতাছি কি করতাছি? আরে মারতাছি। আর কত বড় সাহস, মোর জামাই লাগে পরকিয়া করে। হালির ঘরের হালি, তোর একদম শেষ মুখ।
এই যে থামো, কি উল্টা পাল্টা কথা কইতাছো? হ্যাঁ তোমার জামাই লগে পরে কি করে মানে এটা তো আমার বউ।
একটা কথাও কবি না, বাইরে সাপোর্ট কবি না। তোর ভাই ভালো, তোর ভাই দুধের দাঁত তুলসী পাতা। হ্যাঁ তোর ভাইয়ের খবর মুই জানি না।
আরে কি আরে কি রে, তোর ভাবিনি তা চাষিরার বিয়ে করছে কেমন?
দেখছেন? হ্যাঁ,
দেহ তো, হ্যাঁ শালা মারানি কানের মেশিন থুই আছে ঘরের মধ্যে, কার লগে আজকে বেজাল বাজায়। আ আ খোদা, ঘটক ছোট ভাই বেডি জায়গাটা এটা তো চিনি না আমার বউ।
লাগলে আমি আরেকটা বিয়ে করার মতো ভাইয়ারা লাগলে যুদ্ধ করি কম কিয়া।
ওরে খোদা রে, ঝগড়া তো শুরু হয়ে গেছে। হ্যাঁ কানের মেশিনও থুই আছে, নিচে উল্টা পাল্টা করানো শুরু করছে। আজকে তোরে লাড়ি দি ফিড়ি সামলা তুলি হেলাই।
হ্যাঁ কি শুরু করছেন আপনি?
আজকে তোমার মেশিন কই?
কুদবি?
হ্যাঁ
I I কুদ, মুই করতে পারি না।
কোথাও না।
হে
ও তোর কানের মেশিন লই যা।
কি করলে তুমি? মনে লাঠি দিয়ে মারবা, মোর ছায়া আর খুঁজতে পাবা না।
আরে কইছি তোর কানের মেশিন। ইয়া খোদা, কি জিনিসটা আমার কপালে দিলা শালা মারানি।